Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা গেস্ট করো আমি কোথায় যাচ্ছি। দেখো রেডি হয়ে গেছি ব্যাগ নিয়ে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, তাহলেই বুঝতে পারবে। তো চলো।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর আমার হাজব্যান্ড আমাকে দিতে যাচ্ছে, সাথে আমার ছেলেও যাচ্ছে। আর এইদিকে রাস্তাগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, কত সুন্দর ধান মান লাগিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখো আমার পাশেই তো চলেই এসছে, আর একটুখানি গেলেই চলে যাব। তোমাদেরকে একটা কথা বলি, আমার এই ব্যাংকের ম্যানেজার কাকুটা না আমাকে খুব ভালোবাসে। আমার বিয়ের আগে থেকেই আমার এখানে ব্যাংকের বই করা। তো এই কাকুটা আমাকে অনেকভাবে সাপোর্ট করে আর অনেকভাবে হেল্প করে আমি যাতে ইউটিউব থেকে টাকাটা পাই তার জন্য। তো আমার ব্যাংকের আমার একটু প্রবলেমের জন্য এসছি, তো কাকুটা আমাকে বলেছে এই প্রবলেমটা সলভ করলে আর প্যান কার্ডটা করলেই তুই পেমেন্টটা পেয়ে যাবি। তো দেখো,
তো finally সব কাজ বাগিয়ে চলে এসেছি বাড়িতে। আর কেন গেছিলাম সেটাই তোমাদেরকে জানাবো এখন। তো আমি গেছিলাম ব্যাংকে, ব্যাংকের কাজ ছিল, আমার ব্যাংক অ্যাকাউন্টের একটু প্রবলেম ছিল। আর হচ্ছে আমি করতে গেছিলাম প্যান কার্ড, সব থেকে ইম্পর্টেন্ট, তার জন্য গেছিলাম। তো তারপরে ভেবেছি ফোনপেটা করব, তো ভুলে গেছি করতে, তাড়াহুড়ো করে ভুলে গেছি। ছেলের ওষুধ মষুধ কিনলাম, এই দেখো ওষুধগুলো নিয়েছি, এই ওষুধগুলো। তো চলো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন খাবো চা। এখন কটা বাজে দেখি, এখন হচ্ছে 6:10। তো চলো কি খাই। তো গাইস চলে এসেছি বাড়িতে। দেখো আমার ছেলেকে নিয়ে বসে পড়েছি তোমাদের সাথে একটু গল্প করার জন্য। তো আজকে আমি গিয়েছিলাম একটু ব্যাংকে, আমার দরকার ছিল, আমার ব্যাংকের একটু প্রবলেম ছিল, সেগুলো সলভ করতে। আর বেশি ইম্পর্টেন্ট ছিল হচ্ছে আমার প্যান কার্ড। প্যান কার্ডটা করতে গেছিলাম, ওইটা আমার এখন খুবই দরকার। আর হচ্ছে ফোনপে মানে ফোনপে করতে গেছি, ফোনপেটাই ভুলে গেছি, কারণ প্যান কার্ডটা করতে করতে একবার জেরক্স করতে যাচ্ছি, একবার ওর ছেলের ওষুধ কিনতে গেছিলাম, তার জন্য আর ফোনপেটা ভুলে গেছি। আর ব্যাংকে অনেক লোকও ছিল, পাপা আসবে এক্ষুনি, এই করে করে ভুলে গেছি।
আমার বাবা কোথায় গেছে?
সে যাই হোক, আমার প্যান কার্ডটাই বেশি ইম্পর্টেন্ট ছিল, ওটা আমার করা হয়ে গেছে। 10 দিন বাদে নাকি পোস্ট অফিস থেকে ওইটা দিয়ে যাবে, নাহলে নিজেরা গিয়ে আনতে হবে। তো এই ছিল আমার ব্লগ। আর হচ্ছে তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আর খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি পেমেন্টটা যাতে পাই, সেই শুধু তোমাদের হচ্ছে আশীর্বাদ থাকলেই হবে। তোমরা একটু সাপোর্ট করো আমাকে, তাহলে অবশ্যই আমিও পারবো।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। নতুন যারা আছো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো, গুড নাইট।
আর হ্যাঁ, রাতের খাবার কী কী করেছি সেটা একটু শেয়ার করি তোমাদের সাথে। দেখো, আমি ওল দিয়ে মাছ দিয়ে একটাই তরকারি করেছি, রাতের খাবার এটাই। তো অনেক দিন ব্লগ দেওয়া হয় না, একটা ব্লগ পোস্ট করলাম, আর একটা ব্লগের জন্য অপেক্ষা করো, দেখা হবে নেক্সট ব্লগে।